পাঁচশো কিলোমিটার ক্লিয়ার হলো, বুঝছেন? এ দেখেন, আর বর্তমান আমি আছি ফুল বেচে দেন এনার কত বেচে বুঝছেন, হরিণ হাতি। বেটা তোর কপাল ভালো, তুই আঙ্গ বাইরে বুকলি না বুঝছস না, তোর কবে বসতে উড়ে নিয়ে গেছিলাম গা। তো বন্ধুরা না আঙ্গুর না গ্রামের পোলা মানে এইগুলাই যে অল্প দূরে আবো, দূরে আর পাতে না। তো হাই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই আছেন ভালো। তো বন্ধুরা আমিও খুব ভালো। আজকে বন্ধুরা আর একটা মজা জায়গায় যাওয়ার নাকি বাড়াই গেলাম গা। তো আজকে আমার বর্তমান গাড়ি হলো তিনটা, কিন্তু সামনে যায় আরো কয়েকটা বাড়াই যাবো গা। তো কয়টা পোলা আঙ্গুর দোকান দিল বুঝছেন, আর গোবরও সেটিং হয়েছে, ওর কাছে গোবরও সেটিং আছে, ওটা আপনি নিয়েছেন মারি দিলে দিতাম ওটি রে শেষ রাখবো। তো চ্যানেল কিন্তু আর কাছে তিনটে চ্যানেল আজকে ও ভিডিও বানাবো আজকে ওর হইতে আইস আমি। তো আজকে ও বানাবো ভিডিও গোবর দেয়া, তো আমার হলো মোবাইল দিয়ে ভিডিও বানাবো আমি। তো চলেন মজা দেখাই, মজা হলো মেন, যা তখন তাই বানাই, এটা কোনো কথা না। তো শুরুয়াত করে দিলাম, বর্তারি বর্তমান আছি।
তো বন্ধুরা এই হলো আমাকে বর্তারি ব্রিজ। তো বর্তারি ব্রিজ এখন উঠে যান, বর্তারি ব্রিজ উঠার পরেই কিন্তু আমাকে আরম্ভ হয়ে যাবে আজকের রাইড। আর এই বর্তারি ব্রিজের মাঝখানে কোনে খুব একটা মজা লাগে আশেপাশে, কিন্তু হের বড় আবার এই একটা কমপ্লেন দেয় নদী মধ্যে কিন্তু এর পর্যন্ত পুরো পানি বানাই। আর এই টাইমে কিন্তু গাড়ি ঘোড়া খুবই কম। আমরা গেতেছি কিছু একটা মানে দুপুরের পরে, তো টাইমিংটা আসলে দূরে দূরের মতন। তো এই টাইমে গেতেছি বেলা বেলা করে গেতেছি, কারণ গোয়ালপাড়া তো বেশি দূর না, না অল্প দূরই। তো চলেন যাই, এই হলো বর্তারি ব্রিজ। বর্তারি ব্রিজটা টান দিয়ে আমরা কিছু একটা দূরে যায় নাই। তো আর অল্প দূরে আঙ্গুল গাড়ির কিছু খেলে দিলাম, কারণ গাড়ির খাওয়াটা মেন। গাড়ির খাওয়া না থাকলে কিন্তু গাড়ি চলবো না। আমরা না খেলে কিন্তু অল্প টাইম চলাম, কিন্তু গাড়ি কিন্তু মোড়েই চলবো না। তো গাড়ির খেলে হলো মেন। আর একটা গুড নিউজ, আমার গাড়ির কিন্তু আজকে পাঁচশো কিলোমিটার এইমাত্র পুরো হলো। আর ওই সাইডে দেখেন, দেখতে পাচ্ছেন না, ওই যে আর একটা যে আরসি, ওই আরসি কিন্তু আমাকে লগে যাবো। এরপরে আছে আমার বাইশটা আছে একটা, তো বাইশটা যাবো আজকে, মানে বাইশটা পাগলা গেছে, মানে বড় ঝোঁক উঠে গেছে ওই আমার বাইশটাই মাত্র আইলো। তো এই কটা আমরা যাবো এখন গোয়ালপাড়া।
তো বন্ধুরা এর মধ্যে একটা গুড নিউজ, আমার গাড়ির মধ্যে পাঁচশো কিলোমিটার ক্লিয়ার হলো বুঝছেন। এ দেখেন, আর বর্তমান আমি আছি এই এসপিতে। তো এসপিতে আমার পাঁচশো কিলোমিটার ক্লিয়ার হলো। তো এখন আবার রাইডিং শুরু হবো, চলেন বাবা দেখে যাইবেন। হ্যাঁ আমি দুশো পাচ্ছি, দুশো আমি দুশোতে ঘুরে আমু।
তো বন্ধুরা আবার আমরা শুরু হয়ে গেলাম। আমার সামনে হলে কিন্তু লেংটি সিংহে বাজার, লেংটি সিংহে বাজার আমাকে পার আমাকে জলদি জলদি, আর আমাকে জলদি জলদি হাই বাইপাসে যাই ওটা লাগবে, কারণ বাইপাসে না ওঠা পর্যন্ত কিন্তু আমাদের কোনো কিছুই কাম হবো না। কারণ আমার বাইপাসে ওঠার পরে আমরা রাস্তা আইগে আমু, কারণ বেলা কিন্তু অলরেডি শেষের মধ্যে গেছে গা। তো আমরা জলদি জলদি চলেন যাই বাইপাস তুলে যাই।
তো বন্ধুরা না আঙ্গুর না গ্রামের পোলা মানে এইগুলাই যে অল্প দূরে আবো, দূরে আর পাতে না।
লাগে যাবো গা। এই সামনে কিন্তু পুলিশ টুলিশ আছে। বর্তমানে আমরা আছি রাজীব ভবনের সামনে। তো আইরা দেখেন মানে ঘষাঘষি আরম্ভ করে দিতে। তো এটা একটা হলো গ্রামের একটা চিহ্ন, অল্প দূরে হারবা দেবেন এটা আরম্ভ হয়ে যায়। তো বর্তমানে রয় ফিরে আইলাম। আরেকটা গাড়ি আছে আমার, চারটে টোটাল চারটে গাড়ি হবো। একটা হলো আমার এফজেড, সামনে হলো কেটিএম আরসি, তারপরে হলো আপাচি ওয়ান ওয়ান সিক্সটি না one eighty, one sixty one sixty. আর একটা হলো আপনার এফজেড ভি টু। তো চারটে গাড়িতে মানুষকে চলেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমরা বর্তমান পার হয়ে গেলাম অবাই ভিড়ি। আর অবাই ভিড়ি পার হওয়ার পরে ওখানে আমাদের এই যে মানে চার নাম্বার গাড়ি উতরে আয় নাকি, তো আমরা হেরে পাশে থুয়ে আমাদের আস্তে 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 গেতে আসি, আস্তে আস্তে মানে সেভেন্টি এইটটি এরকমই আছে আস্তে আস্তে, বুঝছেন? কারণ আমার গাড়িতে উঠে হান্ড্রেড দাম আর কত আমরা এত জানা আগে। তো তারপরে আমরা হেঁটে হেঁটে গেতেছি। আর সামনে হইলো যায় হেরে আমাদের মেন বাইপাস রোড, নতুন রোড হয়েছে ভাই, কিন্তু এখানে না আর বাইকে গেলে আর এটা হলো আমার দেওয়াড়ি একটা মানে এত পয়েন্ট, মানে গুয়াহাটির গাড়ি যে কোনো গাড়ি হোক, ধুবড়ির গাড়ি, গোয়ালপাড়া গাড়ি এই রাস্তাতে কিন্তু যায়। আর আমাদের এই সাইডে কোনো আগে দুইটা রোডই আসলো, এক আসলো গোয়ালপাড়া হয়ে আর একটা বরপাড়া হয়ে। তো ঘুরে গোয়ালপাড়া হয়ে এলো হেয়ার সেন্টার পয়েন্ট হলো দেওয়াড়ি তুলুঙ্গিয়া এগুলো জায়গায়। তো আমরা ইন্ডিয়া ঘুরে যায়, সামনে হলো রেলগেট, ওই দেখেন সামনে রেলগেট। এই রেলগেটের মধ্যে জন্য কিন্তু ডাইন মোড় জায়গা না মজা মানে ওভারব্রিজ হয়ে গেল গা। তো ওভারব্রিজ পুরা কাম ক্লিয়ার, কিন্তু আমরা এই সাইডে মানে ওপরে ঘুরে যাবো দিলাম সামনে উঠবো, কারণ যেহেতু আমরা ওভারব্রিজের মাথায় যাবো সেহেতু আমরা এই মাথায় আম। তো মেন রোডে আমরা আয় পড়ছি, এটা হলো মেন রোড। মেন রোডে ওখানে আমরা কিছু খিচে খিচে যাবো, কারণ খিচে খিচে এর লেগে যাওয়া লাগবো। খিচে খিচে যাওয়ার কারণ হলো তাতে জলদি জলদি আমরা যাইতে পারি। আর আমার হাতে আছে আরসি, আরসির তো ভাই খবর জানেনি, আরসি তো মানে তামাম কোবায়, আমরা তো হয়তো কোবাইতে পারি না না। তো তারপরে ইনশাল্লাহ দোয়া করেন, আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করলে গেলা তাতে আরসি মানে পাস পালাইতে পারি, হেবা তা নেওয়া লাগবো। তো সেই একটা চিন্তা ভাবনা নিয়ে আরসি দেন যে সামনে গেছে গা, তো আরসিরে ধরে নাকবো, আরসিরে ধইরে তারা দুইজনে কিছু একটা মানে অল্প পাল্লা পাল্লি পাল্লা পাল্লি করে হালকা হালকা, ওর তো পাল্লা হবো না কিন্তু নর্মালি আঙ্গর যা লাগবো, মানে ওর ভোগল দা ভোগল দা অবাব করে দাম। ওই যে দেন আঙ্গর সামনে আরসি দেওয়া গেছে, ওটাই কিন্তু আমার আরসি মানে কেটিএম আরসি, বুঝতে পারছেন? এটা না কিন্তু ওই সামনেরটা দেখেন, সামনে দুইজন আছে আমাদের লগের দুইজন, একটা হলো রাশিদ আর একটা হলো শফিকুল, যেটা সাইম নাম, সাইম রাইডার। তো আমরা দুইজনে শুরু করে দিলাম, এই যে মানে হালকা একটু ও আগে যায়, ও তো মানে পাশে পরে আগে আগে যায়, দেখেন কেটেছে ওটা টান রে ভাই, টান দিলি একবার টান দিলি অকুত করে উড়ে দেখে আঙ্গুরা থেকে হ্যাঁ উড়ে, আঙ্গুরা লাহে লাহে উড়ে, তার মধ্যে গাড়ি হলো নতুন গাড়ি, এ ওদের কোনো সার্ভিসিং করে নাই। তো হান্ড্রেডের উপরে তুলতে গেল একবার বাবা নাগে, তো বাই বাই চিন্তাটা মানে কোনো টানতাছি। আর মেন রোড এটা নতুন রোড হচ্ছে, গাড়ি কিন্তু এবি টান মানে বন্ধুরে, আর গাড়ি উড়ে টান দিলি উড়ে, সামনে কিচ্ছু নাই, কীভাবে করে থাকবো, দুইটা গাড়ি দুই মধ্যে যাবো, মানে ডাইন বাবু আলাদা আলাদা রোড। তো মজা মজার সাথে আমরা যাইতে আছি বর্তমান। তো বন্ধুরা বর্তমানে আমরা মেন বাইপাস এখন নাই, অল্প একটা আগের রোডে আই বললাম, কারণ আঙ্গ রোডে লাগবো, দাঁড়িয়ে যোগী গোবা ব্রিজে রোডে লাগবো। আর বাইপাস রোড কিন্তু চলন্ত পাড়া কাবাডি পার হওয়ার পরে মানে আর শেষ, মানে আমরা ওভার মানে যেটা নদীর ব্রিজ আছে ব্রিজটা ক্লিয়ার নাই, যার লাগে আমরা চলন্ত পাড়া বাজার হয়ে যাম, আমরা ডাইরেক্ট বাইপাস দিয়ে যাম না, কারণ ব্রিজটা ক্লিয়ার হওয়ার পর আসেন বাইপাস দিয়ে যা যাবো, হ্যাঁ আগে নামে ঘোরাঘুরি করা লাগবো, টাইম বেশি লাগবে। তো এটা কিন্তু আর একটা গেট, যেটা হলো আপনার মানে খরাগাঁও চলন্ত পাড়া পাওয়ার আগে খরাগাঁও, সামনে হলো গড়াইমারি। তো এটা হলো সেই গেটটা, আগে আসলে সিঙ্গেল লাইন, এখন কিন্তু রেল লাইন হচ্ছে ডাবল লাইন, দেখতে পাচ্ছেন? কারণ এই জায়গায় বর্তমান তামাম রেল চলে, আর প্রায় ভাগ মানে আমাকে এই সাইডে মানে ডাবল রেল লাইন হইতেছে, কারণ সবখানে ডাবল ডাবল না। আর বর্তমান আমি আছি যোগীগোপা, আর যোগীগোপা জায়গাটা কিন্তু বর্তমান ভালো একটা কাম হইতেছে, কারণ এই জায়গা হইতেছে মাল্টি ন্যাশনাল পার্ক হইতেছে একটা, বুঝছেন, আইএমপিএল হইতেছে। তো তামাম বড় একটা পার্ক হবো, যে জায়গায় সব কিছু অ্যাভেলেবেল থাকবো, ধরেন রেল থাকবো, বাস থাকবো, মানে ফ্লাইট পর্যন্ত নামতে নামতে পারবো, এয়ারপোর্ট পর্যন্ত, তো সব কিছু থাকবো এরকম একটা জায়গা। তো এক কোনো সময় আপনাকে দেখে নেবো। আর আমার সামনে হলো নরনারায়ণ সেতু, যেটা আমাকে আসামের হিস্টোরি। আর এই জিনিসটা কিন্তু কোচ রাজ্যর সব গুণে বড় একটা হিস্টোরি নরনারায়ণ সেতু, কারণ নরনারায়ণ কিন্তু আসলে কোচ রাজ্যের একজন রাজা, আর যার সেনাপতি আসলে বীর চিলারায়, যার মানে মানে যেটা ক্ষমতা ওরা আসাম হুদ্দা না, ওরা মানে ইন্ডিয়া হুদ্দা চর্চিত, আর মানে হেত মাসে ই করে না, কিন্তু সে কিন্তু তামাম একটা বীর আছিল। আর এটা হলো আমাদের সেই নরনারায়ণ সেতুটার মানে ব্রিজটা। আর দেখেন কি সুন্দর ব্রিজ, কি রে ভাই, কি লুক, মজার লুক। আর ব্রিজটা কিন্তু ভালো ঢুকলাম বা, কারণ এই ব্রিজটা হলো ব্রহ্মপুত্র নদীর উপরে, আর ব্রহ্মপুত্র নদী হলো আসামের মেন নদী, এমনকি খুব ইন্ডিয়ার একটা মানে মেন নদীর একটা নদী। তো এরকম একটা জায়গাতে বাইক চালাই গেতেছি, কি লুক রে ভাই, কি মজা, ওয়াও। তো বন্ধুরা আমরা ফাইনালি ব্রিজ টিরিজ পার হলাম। ব্রিজ তো অনেক একটা বড় ব্রিজ, ব্রিজ টিরিজ পার হয়ে আমি ভাবলাম সামনে যা কিছু একটা ফটো ছবি উঠবো, কারণ পাশে এক গাড়ি আছে এটা আসুক, তা আমার কিছু ফটো ছবি উঠে, দুইটা মিলে ভাবলাম কিছু ফটো উঠি।
তো বন্ধুরা বর্তমানে আমরা এলাম পঞ্চরত্ন। পঞ্চরত্ন এসে দেখেন আমার খুড়া এসে গেছে, খুড়ার নিয়ে মেলা টাইম ওয়েট করছিলাম, তো খুড়া আসলো। আর নিচে আজকে আমার টোটাল গাড়ি আর সি এফজেড এস, ওটা এফজেড এস, ওটা V two Apache one sixty R T R. তো টোটালি আজকে আঙ্গর চারটা গাড়ি আইছি। আর এই জায়গার লোকেশন একবার দেখেন, এটা কিন্তু মজার লোকেশন একটা, বুঝছেন? কিন্তু মাঝে মাঝে হাতি বাড়ায় মনে হয়, এই একটা অবস্থা। আর এই টোটালে কিন্তু পাহাড়, আর এই সাইডে কিন্তু বিল আরাম বইলো, এই সামনে কোনো বিল আরাম বইলো, বিশাল বড় একটা বিল। আর নতুন একটা রোড হতেছে, এটা একটা ওভার ব্রিজ হতেছে, এই মানে ওভার ব্রিজ নদীর ব্রিজ, ওই জায়গায় কোনো শুরু হয়ে এনতে যায় এনতে যায় এনতে যায় এনতে যায় মেলা দূর দূরই খালি ব্রিজ হয়ে পড়ে, বুঝছেন? তামাম বড় একটা ব্রিজ। আর লোকেশনটা কিন্তু তামাম মজার লোকেশন, দেখেন কিছু একটা মানে অন্য অন্য সাইজের লুক আবো, বুঝছেন? তো সেই জায়গায় আইছি, খুব মজার সাথে আছি। তো আরো যে জায়গায় যাবো না সে জায়গায় কিন্তু আরো মজা। তো চলেন।
তো বন্ধুরা আর কত দূরে এলাম, আর কথা দিই না, একদম মজার একটা নার্সারি, বারো নার্সারি। তো সব নার্সারি তো ফুল বেচে, দেন এই নার্সারি কত বেচে বুঝছেন, হরিণ হাতি সবই কিন্তু বেচবো। দেখেন এগুলা কিন্তু এগুলো হলো একটা স্ট্রাকচার জাস্ট বানায় রাখছে, জাস্ট জোকা পাট, তাও তামাম গাছগুলো আছে, তামাম মজা লাগছে। তো চলেন বেশি কিছু একটা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে দেখি কিরকম কি। ওরে ভাই মজা ভাই। আর ছোট ছোট গাছে কিন্তু মেলা কিছু ধরে রয়েছে বুঝছেন। এই যে দেখেন, আর আধা কথা আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন কত বড় বড় আম দেখছেন, হাই হাই। ছোট ছোট গাছে কিন্তু বিশাল বড় বড় আম দেখছেন, খুবরি মানে এটা কি জানি কয় মধুরিয়া আম, যে যেটা কন। দেখেন লেবু সেবু তামাম ধরে রয়েছে কিন্তু। ও ভাই মজা না, দেখছেন বর্ষার বিশাল। হাই হাই একটা চুরি করে খাই দেয় আমি, হ্যাঁ পরে এ জামুরা তো দেখি। তো তারপরে আর কিছু দেখে নই, মানে ব্যাখ্যা নি এরা দেখে নই। দেখেন সব গাছে কিন্তু প্রায় ফল ধরে রয়েছে, দেখছেন কত কিছু ফল। ও এটা ফুল গাছ, এটা না আঙ্কেল কি ভালো লাগছে? হ্যাঁ না তারা ও না গো খুড়া কেনকা লাগছে, ভালো লাগছে না? তো দেখেন এই আম কিন্তু চুরি করে খানা যত দেখুন তো ও সুপার লাগছে কিন্তু। দেখছেন এগুলো কিন্তু সিনারি বুঝছেন। ওই দেখেন অজগর, হাই বেড়া অজগর, এই যে গো অজগর গাছ দেখছেন। দেখো গো ভাই কত বড় গো, কি অবস্থা দেখছেন। হ্যাঁ আরে কামড় দেখালাম কিন্তু এই যে ইয়েছি ডালিম গাছ আছে এর মধ্যে বুঝছেন। তো তামাম বড় একটা নার্সারি। হ্যাঁ দেখেন এনে হাফ খাড়াই রয়েছে, এই জায়গায় দিছে খাবার নিকে না। আমি তো বোধাই তো মানুষ, আমার তো বোধাই দিই না, বই থেকে হাফে খাবো। হাই হাই দেখেন জাম্বুরা, এত জাম্বুরা গাছকে তামাম গাছ বুঝছেন, ডাইনোসার মরে ধ্যাস আর অস্তিত্ব নাই গে, হেড়ে বানাতে দিছে এই জায়গায়। তো আর দূরে দামও দেখেন তাহলে। ও ভাই সাপ মজার একটা সি বানাইছে। হ্যাঁ ব্রিজ, এ মোটামুটি লন্ডন, লন্ডনের ব্রিজ ব্রিজ ভাব এটা। ও হো ওই দেখেন কি খরগোশ, খরগোশ, ও ভয়ঙ্কর লাগছে দেখছেন, মজা লাগছে। ইয়ে রে ভাই রে ভাই, এটা কিন্তু অরিজিনাল জোর পড়তেছে কো। তুই আঙ্গ বাইরের বকলে না বুঝছস না, তোর কবে বসতে উড়ে নিয়ে গেতাম গা। আর দেখেন এই যে হাই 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 হাই, এ ঘাস খায় মজা করে, ওয়াও উ হু। ধরুন তো
এ শালা রে।
তো বন্ধুরা আমরা মানে একটা মানে একটা পার্ক খাই আর একটা পার্কে গেতে আছি। তো আজকে কিন্তু মেলাডি, আর মেলাডি ঘোরার কিন্তু মজা আলাদা বুঝছেন, নেক্সট লেভেল ওয়াও ফিল। তার মানে জেনে মনে হেনে দেয় রে তামাম জারিং করে বুঝছেন, নো টেনশন। আর এই দেখা গেলাম চিলড্রেন পার্ক, বাচ্চাদের পার্ক, যেটা আমরা কর ভিতরে নেই ওই পার অনেকে যে কয়টা আছি ব্যক্তি বাচ্চা নিয়ে গেল আছি। তো পার্ক মানে কেবল স্টার্টিং হইতেছে বুঝছেন। আর এর এখানে কিছুদিন পরে তার মানে মজার একটা ইয়ে যাবো লোকেশনে যাবো কিছুদিন পরে এনে গাই। তো প্রত্যেকটি জিনিসের কাম চলতে আছে। তো পুরো জিনিসগুলো বাউন্ডারি সাউন্ডারি রয়ে যাবো গা, সামনে মজার কিছু জিনিস বানাইতে আছে, পুরো আমি তোমাকে দেখামু। আর তারপরে রে ভাই এইগুলো জিনিসগুলো প্রত্যেকটি জিনিস সাজাবো, ওয়াও ফিল। দেখেন এটা কিন্তু লন্ডনের ব্রিজ, তার মানে দেখা গেছে না রোদ বেশি, দড়ি সরি আছে তো দেখা গেছে না, দড়ি সরি না থাকলে গেলে তামাম দড়ি সরি আছে দেখ, খুব রোদ বেশি দেখে, রোদ বেশি দেখে দেখা গেছে না হ্যাঁ গাই। আর দেখেন এই সাইডের লোকেশনটা কিন্তু তামাম লোকেশন বুঝছেন। হাই আসাম রে ভাই সুন্দর, দেখেন ও এখন দেখাই এখন বুঝবেন। ও ভাই মজা। আপনাদের হাতে চিনে করে দেয়, হয়তো এই জিনিসটা আমার কাছে বেস্ট লাগছে এর লাগাই, কারণ এটা আমাদের আসামের গৌরব ডক্টর ভূপেন হাজরিকা, যার ফ্যান অল ইন্ডিয়া না পর বিশ্ব মধ্যে কম বেশি আছে। তো ওনার একটা মানে প্রতিমূর্তি এ জায়গায় দিয়েছে, তো এটা এই জিনিসটা খুব একটা ভালো লাগলো যে একটা নার্সারির ভিতরে এত সুন্দর একটা এই দিয়ে দিছে। তো দেখেন সুন্দর একটা মালা দিছে ডক্টর ভূপেন হাজরিকা, দাদা সাহেব ফালকে বটা প্রাপ্ত, মানে পুরা মানে আমাকে সবেরই খুব একটা সম্মানের ব্যক্তি আর কি। তো এই বহুত বেশি জানেন না ডক্টর ভূপেন হাজরিকা আসামের, সবাই ভাবে কি ডক্টর ভূপেন হাজরিকা ওয়েস্ট বেঙ্গলের, কীভাবে ত্রিপুরার, কিন্তু অরিজিনালি he is from R Assam. তো এটা আমাদের একটা গৌরবের বিষয়। আর বাকিটা বর্তমানে ব্রিজটা দেখছিলেন না, নিচে কোনো দেখেন কিছু একটা লুক এই সাইজেরই। আর এখন আস্তে আস্তে এই জায়গায় আমরা বিদায় নিব। বন্ধুরা আমার কিন্তু এই জায়গায় লাস্ট টাইম একটা চার একটা আড্ডা, চার আড্ডাটা দেখেন দল। আর এই যে এই স্যারা কিন্তু এই জায়গায় কাম করে,
हाँ, मैं यहाँ का काम करता हूँ यार, इनको पता है यार, मैं काम करता हूँ, क्या करता हूँ इनको पता है।
এই দেখেন লাল মাল চা। তো এই যে চা কিন্তু এই জায়গায় খস করে তোলা লাগবে দেখেন। তো আমাকে এই জায়গায় ডাস্টবিনে ফালাই দেয়, ফালাই দেয়। বাকি দোকানটা আঙ্গ খুরির দোকান, ও খুরি মজার দোকান হয়েছে কিন্তু একদম দেখেন। আর আজকে আমরা আইসি আষ্ট জন অলরেডি, চারটা গাড়ি। তো তামাম একটা মজার ফিলের সাথে। ও ভাই।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই জায়গায় শেষ দিলাম। আর বর্তমান দেখেন সানসেট পয়েন্ট, মজার সানসেট হইতে আছে। তো এই টাইমে ভাবলাম যে ভিডিওটা এই জায়গায় শেষ দিই, কারণ এরপর হয়ে দরকার রাত। তো ভিডিও কিরকম লাগলো কমেন্টে জানাবেন। তো এইভাবে আমরা ঘোরাঘুরি আরম্ভ হয়ে গেছে ইনশাল্লাহ, এইভাবে ঘুরে থাকবই, আপনাদের দেখাই থাকবো। তো আপনারা এরকম অঞ্চল দেখবার চাইলে গেলাম অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর মানে ফেসবুক ফলো করবেন। তো thank you so much, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।